কৃষ্ণনগর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের কমিশনার গৌতম মালাকারের বাজে ব্যবহারের বিরুদ্ধে সাফাই কর্মীরা একজোট হয়ে প্রথমে গৌতম মালাকারের বাড়ির সামনে বিক্ষোভ দেখান। এরপরেই তারা চেয়ারম্যানের বাড়ির সামনে গিয়েও বিক্ষোভ দেখাতে থাকেন। কিন্তু চেয়ারম্যান তাদেরকে বলেন, অফিসিয়ালি ব্যাপার, অফিসেই কথা হবে। এরপরে তারা বিক্ষোভ থামিয়ে চলে যান। প্রসঙ্গত উল্লেখ্য, 7 নম্বর ওয়ার্ডের কিছু সাফাই কর্মী তারা অনেক সময়ই কাজ না করে চায়ের দোকানে বসে গল্প করে। শুধু তাই নয়, কেউ ময়লা বাইরে ফেললে তাদেরকেও এক প্রকার শাসন করে তারা, এমনটাও বলছেন 7 নম্বর ওয়ার্ডের অনেক বাসিন্দা। তবে এই বিষয়ে 7 নম্বর ওয়ার্ডের কমিশনার গৌতম মালাকার বলেন যে সাফাই কর্মীরা দীর্ঘদিন ধরে কাজ করছেন, তারা অনেক সময়তেই ফাঁকি দিয়ে কাজ করার চেষ্টা করেন। পৌরসভার পক্ষ থেকে অনেক সময় বাইরে থেকে কন্ট্রাকচুয়াল কর্মী এনেও কাজ করাতে হয়। শুধু তাই নয়, অনেক কমিশনারই বলেছেন সাফাই কর্মীরা ঠিকঠাক কাজ করেন না। আগামী দিনে প্রয়োজন হলে কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগের কথা ভাবছেন কমিশনাররা। বস্তুত তারই বিরোধিতা করছেন এই সাফাই কর্মীরা।
সবার প্রথম দেখুন, আমরা জিতে এসেছি, আমরা ওয়ার্ডের মানুষের কাছে দায়বদ্ধতা তাদের পরিষেবা দেওয়ার জন্য। আর নোংরা জঞ্জাল আমাদেরকে তুলতেই হয়, তার কারণ হচ্ছে আমাদের ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে আমাদের রীতিমতো যোগাযোগ, তারা বলে। তা গতকালকে প্রবীর দাস বলে একটি লেবার কাজ করছিলেন, তা যথারীতি সে কাজ করতে করতে বসে, সে অনেকদিন ধরেই কাজ করে বসে, ঠিকমতো কাজ করে না। তাকে আমি বলেছি, যদি কাজ করতে পারে তুমি ভাই কাজ করো, নাহলে তুমি চলে যাও, তোমায় কাজ করতে হবে। কারণ মানুষের কাছে প্রতিদিন আমাদেরকে কমপ্লেন নিতে হয় যে নোংরাও ঠিক মতো নেয় না, সেটাই বলেছি, এছাড়া আর কিছু না। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের পৌরসভায় কিছু সাফাই কর্মীর প্রয়োজন। আমরা দীর্ঘদিন অনেক কাউন্সিলররাই বলে যে এরা ঠিকমতো কাজ করে না, আপনারা ওয়ার্ডের বাসিন্দার কাছে খোঁজ নেবেন সাফাই কর্মীদের কীরকম। তা আমরা কিছু বাইরে থেকে লোক নেওয়ার এক্সেস যে লোকটা, ওদেরকে না বসিয়ে এক্সেস লোকটা আমরা কন্ট্রাক্ট করে নিতে চাই। ওরা সেটারই মূলত বিরোধিতা করছে, যার জন্য এগুলো করেছে। আর ঠিকমতো কাজ না করলে তাদেরকে আমি তো বলে দিয়েছি আমার ওয়ার্ডে আসলে কাজ করতে হবে।
ঘটনাটা ঘটেছে 7 নম্বর ওয়ার্ডে জমাদার গোপাল দাস এবং 7 নম্বর ওয়ার্ডের সাফাই কর্মী কবির দাস। তিনি গতকালকে আমার কাছে এসেছিলেন। আমার কাছে এসে অভিযোগ করলেন যে আমি কবির দাস ওইখানে 12টা পর্যন্ত কাজ করছে, করাকালীন একটা জল তেষ্টা পেয়েছিল। এবার একটা দোকানে সেই জমাদার এবং কবির দাস জল খাচ্ছিলেন। সেই সময় 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মালাকার, যার ডাক নাম হচ্ছে গুড্ডাদা, তিনি তাকে যাচ্ছেতাইভাবে খিস্তি খামারে মেরে কথা বলেছেন যে কেন এখনো পর্যন্ত কাজ হয়নি, কেন এখানে এই দোকানে জল খাওয়া হচ্ছে। তাই ওই কর্মী বলেছেন, আমরা তো ওয়ার্ড থেকে আমরা এখনও যাইনি, ওয়ার্ডেই রয়েছি, আপনি যে কাজটা দিয়েছেন আমরা কাজ করেই বেরোবো, তা সত্ত্বেও আপনি কেন গালাগালি খিস্তি খামারি মারছেন? তারপর ওইখানে তাদেরকে বলা হয়েছে, সেই কর্মীকে বলা হয়েছে হুমকি দিয়ে যে তোমরা গতকালকে ওইখানে মিটিং করেছো, তোমাদের দেখবো কত তোমাদের শক্তি হয়েছে, কত তোমাদের নেতা, দুজন নেতাকে ডানা ছাটা হবে। এবং তাকে আবার খিস্তি খামারি মেরেছেন, তোমাদের কি কাজ করার দরকার, তোমাদের বাড়িতে একজন চাকরি পার্মানেন্ট চাকরি করে 60-70 হাজার টাকা মাইনে পায়। তো তাই আমরা বলতে চাইছি যে যে দিন থেকে পৌরসভা সৃষ্টি হয়েছে আমাদের কৃষ্ণনগরে, সেই দিন থেকেই আমাদের যে সেই সময় যারা ক্ষমতায় ছিলেন তার হরিজন সম্প্রদায়কে তারা সাফাই কাজে নিযুক্ত করেছিলেন। তার পূর্ব উত্তরাধিকারী হিসাবে এখনো পর্যন্ত তারা কাজ করছেন এবং ডেলি ওয়েজ কর্মী হিসাবে। স্থায়ী কর্মী সংখ্যা কমে গেছে, ডেলি ওয়েজের সংখ্যাও কমে গেছে। যেখানে কর্মী সংখ্যা বৃদ্ধি করার দরকার সেইখানে বৃদ্ধি না করে অন্যান্য জায়গায় নিজের স্বার্থে পৌর কাউন্সিলররা চারটে পাঁচটা করে নিয়োগ করে 200-র উপরে কর্মী নিয়োগ করেছেন।
তা আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কি এই কারণেই?
আমরা বিক্ষোভ দেখাতে এসেছি যে কিছুদিন আগে তারা বোর্ড অফ মিটিং থেকে সিদ্ধান্ত নিয়েছিল এবং আমাদের হরিজন সমাজকে একটা বদনাম দিয়ে যে এরা কাজ করে না, এরা ফাঁকি মারে, এদেরকে আর কাজে নেওয়া হবে না। তো তাই আমরা এই প্রতিবাদ জানিয়ে আমরা বলতে চাইছি পৌর প্রধানকে এবং বিভিন্ন কাউন্সিলরদের যে আমাদের কর্মীরা এখনও বিভিন্ন যে ট্র্যাক্টরে, লরিতে তারা মাল বোঝাই করে ভাগাড়ে ফেলে আসেন। তা আমাদের কর্মীরা যদি না কাজ করতো তাহলে এই সাফাই কাজ হতো কি করে?
কৃষ্ণনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, 99 নিউজ বাংলা।